আসসালামু আলাইকুম চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে বাংলাদেশ বোনাম আফগানিস্তান পরবর্তী সিরিজের তৃতীয় ও শেষ ওয়ান ডে ম্যাচ দুই দলের বেস্ট একাদশ এবং সময়সূচি চলুন এক নজরে প্রথমে দেখে নেব আফগানিস্তান দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান রহমতুল্লাহ গুরবাস ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু সিদ্দিকুল্লাহ অটল ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি হাসমতুল্লাহ শাহিদি ওয়ান ডাউন ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার 4 রহমদ শাহ মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ মোহাম্মদ নাবি ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স গুলবাদিন নাইব ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন আজমতুল্লাহ ওমর জাই বলিং অলরাউন্ডার নাম্বার এইট রশিদ খান বলিং অলরাউন্ডার নাম্বার নাইন ফরিদ আহমেদ মালিক ফাস্ট বলার নাম্বার টেন মোহাম্মদ গুজনাফার স্পিন বলার নাম্বার ইলেভেন ফাজুল হক ফারুকি ফাস্ট বলার এখন দেখে নেব বাংলাদেশ দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান সম্য সরকার ওপেনিং নাম্বার ব্যাটসম্যানজিৎ হাসান তামিম ওপেনিং নাম্বার নাজমুল হাসান শান্ত ডাউন ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার ফোর মেহেদি হাসান মিরাজ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ তাওহিদ হৃদয় মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন জাকির আলী ওয়ানিক উইকেট কিপার এন্ড ব্যাটসম্যান নাম্বার এইট নাসুম আহমেদ স্পিন বলার নাম্বার নাইন শরীফুল ইসলাম ফাস্ট বলার নাম্বার টেন মুস্তাফিজুর রহমান ফাস্ট বলার নাম্বার ইলেভেন তাস্কিন আহমেদ ফাস্ট বলার এবার সর্বশেষ দেখে নেব এই ম্যাচের সময়সূচি বাংলাদেশ বনাম আফগানিস্তান সিরিজের শেষ অনডে ম্যাচ তারিখ আগামীকাল এগারোই নভেম্বর রোজ সোমবার